আপনি যদি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তাহলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। একজন ব্যক্তির খারাপ সময়ের জন্য অর্থ সঞ্চয় করা উচিত। শুধু টাকাই মানুষকে তার খারাপ সময় সাহায্য করে। এমতো অবস্থায় অনর্থক ব্যয় পরিহার করতে হবে। খারাপ সময়ে আপনার কখনোই আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত করা উচিত নয়। আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত রাখার অভ্যেস ত্যাগ করুন এবং আপনার আজই কাজটি করা উচিত। আপনার দৃষ্টিভঙ্গি নমনীয় রাখা উচিত। এছাড়াও সময় যতই খারাপ হোক না কেন আত্মবিশ্বাস হারানো উচিত নয়। খারাপ সময়ে আত্মবিশ্বাস একজন ব্যক্তির সবচেয়ে বড় অস্ত্র। বিপদের সময় ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। এইভাবে আপনি খারাপ সময় কাটিয়ে উঠতে পারেন। প্রথম কথা হলো, মানুষ কি বলবে? প্রায় মানুষ এই কথা ভাবে, কিন্তু এটা ভুল। যারা অন্যরা কি ভাবছে সে বিষয়ে চিন্তা করে তারা সফল হতে পারে না। সবাই যা বলে তাতে আপনার মনোযোগ দেওয়া উচিত নয়। সবার কাছ থেকে পরামর্শ নিন, তবে আপনার নিজের মনের কথাই অনুসরণ করা উচিত। দ্বিতীয়ত, আমার ভাগ্য খারাপ। আপনি কখনোই ভাববেন না যে আমার ভাগ্য খারাপ। আপনার ভাগ্যের জন্য অপেক্ষা করা উচিত নয়। খারাপ সময়েরও শেষ আসে। আপনার সবসময় কঠোর পরিশ্রম করা উচিত। আপনার খারাপ সময় বদলে যাবে। তৃতীয় জিনিসটি হলো, আপনার মন থেকে মুছে ফেলা উচিত যে আপনার জীবন নিখুঁত হয়ে উঠতে পারে। সবাই চায় জীবনে সব কিছু ঠিকঠাক থাকুক। জীবনে সফলতা পেতে হলে এই কথাগুলো অবলম্বন করা উচিত। এর মাধ্যমে আপনি অবশ্যই সাফল্য পাবেন। জীবনে সফল হওয়া সবারই স্বপ্ন। এর জন্য মানুষ কঠোর পরিশ্রম করে এবং পরিকল্পনা করে, কিন্তু কখনো কখনো এত কিছুর পরও লক্ষ্য অর্জন করা কঠিন হয়ে পড়ে। এর পেছনে অনেক কারণ রয়েছে। সাফল্য অর্জনের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। একজন মানুষ কিছু বদ অভ্যাস ত্যাগ করলে তার সাফল্য নিশ্চিত। লোকেরা কি বলবে বা কি ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। এই চিন্তাই যে কোনো মানুষকে সফলতা অর্জন থেকে বিরত রাখতে যথেষ্ট।
তার সম্পর্কে মানুষের মতামত কী হবে বা মানুষ তার বিচার করবে কি না, এই কারণে একজন ব্যক্তির কোনো কাজ করতে সক্ষম হন না। আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনার মন খোলা রাখুন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য যা প্রয়োজন তা করুন। নেতিবাচকতা থেকে দূরে থাকুন। আপনি যতবারই ব্যর্থ হন না কেন, আপনার ভাগ্য খারাপ ভেবে চেষ্টা করা বন্ধ করবেন না। আপনি চেষ্টা চালিয়ে যান, দেরি হলেও সফলতা অবশ্যই পাবেন। কিছু মানুষ সঠিক সময়ের অপেক্ষায় জীবনে অনেক বছর নষ্ট করে, যেখানে ভালো সময় বা খারাপ সময় নেই। এটা আমাদের মনের মায়া। যে মুহূর্তে আপনি ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে প্রচেষ্টা শুরু করবেন, সেখান থেকেই আপনার ভালো সময় শুরু হবে। কখনোই চ্যালেঞ্জ বা সমস্যা থেকে পালিয়ে যাবেন না। আপনি যত বেশি পালিয়ে যাবেন, তারা ততই বড় হবে এবং আপনাকে তাড়া করবে। সাহসিকতার সঙ্গে লড়াই করা ভালো। এমন কোনো সমস্যা নেই যা সমাধান করা যায় না। তাই চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস জোগাড় করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন। কখনোই নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাবেন না। এটি করা আপনাকে জীবনে অনেক পিছিয়ে দেবে। জীবনে সফলতা কেবল সেই লোকেরাই অর্জন করে যারা দায়িত্ব নেন এবং সম্পূর্ণ সততার সঙ্গে তা পালন করেন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।